ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা।
সম্মানিত সম্মানিত মা বোনেরা, আপনারা ফেরত যাবেন, একটি দৃষ্টি আকর্ষণী। আপনারা কেন্দ্রীয় জামে মসজিদের একতলা, দুইতলা, তিনতলায় আপনারা সমবেত হবেন। ওইখানে আমাদের ওইখানে আমাদের সাউন্ড সিস্টেম করা আছে, আপনারা সুন্দরভাবে আলোচনা শুনতে পারবেন। হয়তো দেখতে আপনাদের একটু কষ্ট হবে, কিন্তু আপনারা শুনতে পারবেন। সম্মানিত মা বোনেরা, আপনারা ফেরত যাবেন না, মেহেরবানি করে। আপনারা যে ওয়াজ শুনতে আসছেন, যার মুখনিসৃত বাণী শুনতে আসছেন, আমাদের আকাঙ্ক্ষিত বক্তা মুফতি আমির হামজা উনি এসে গেছেন। যথা সময়ে ওনাকে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। আপনারা মেহেরবানি করে আপনারা মেহেরবানি করে কেন্দ্রীয় জামে মসজিদ, কেশরহাট কেন্দ্রীয় জামে মসজিদের একতলা, দুতলা, তিনতলায় আপনারা অবস্থান করুন। ঘোষণাটি শেষ হলো।
সম্মানিত উপস্থিতি, আপনারা ধৈর্য সহকারে বসুন। আমরা এখানে কোরআনের ময়দানে এসেছি। কোরআনের হক আদায় করার জন্য হলো অন্তত আপনারা বিশৃঙ্খলা না করে আপনারা বসে পড়ুন। আল কোরআনের ডাক এসেছে, চলে আই সকলে মিলে, আইরে নবীন আইরে প্রবীণ, ছুটে পতাকা তলে। আইরে নবীন আইরে প্রবীণ, ছুটে পতাকা তলে। কোরআনের ডাকে আমরা সাড়া দিতে রাজি আছি তো? আমরা আল কুরআনুল কারীমের রাজ প্রতিষ্ঠিত আমরা করতে চাই, আমরা সবাই রাজি আছি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এত জনস্রোত প্রমাণ করে পাঁচই আগস্টের পর এই বাংলার জমিন আল কোরআনের জমিন, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের প্রিয় মুফাসসির বলেছিলেন বাংলার জমিনে জায়গা হবে না, আমরা সেটা দেখতে পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আপনারা অনেক দূর থেকে এসেছেন, আমাদের আকাঙ্ক্ষিত বক্তা ইনশাল্লাহ আপনাদের সামনে যথাসময়ে বক্তব্য দিবেন। আপনারা ধৈর্য সহকারে বসবেন, কোরআনের আদব রক্ষা করবেন, ইসলামের আদব অবশ্যই রক্ষা করবেন ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা মিজানকে অল্প একটু সময় দিতে পারলাম। আমাদের নেমপ্লেটে ঘোষিত দ্বিতীয়।